এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, প্রবল ঠান্ডার মধ্যেই বৃষ্টিপাতের আশঙ্কা। উড়িষ্যা এবং দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জায়গাতে বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে ঝাড়খণ্ডের দিকেও। এই বৃষ্টিপাত হলে চাষি ভাইদের ক্ষেত্রে কিন্তু একটা অসুবিধা সৃষ্টি হতে পারে। তবে এই আপডেটে কিছু কিছু পরিবর্তন আসবে, তাই প্রত্যেক আপডেটে একটু করে নজর রাখতে অনুরোধ করা রইল। বিশেষ করে যারা চাষি ভাই রয়েছেন, উপকূলবর্তী জেলাগুলির পাশাপাশি ভেতরের দিকে কিছু জেলাতেও এই বৃষ্টিপাত পৌঁছে যেতে পারে। আমরা এই বিষয়ে আলোচনা করব, এটা কবে থেকে হতে পারে, কোন কোন জেলাগুলিতে প্রভাব দেখাতে পারে, এই সমস্ত কিছু পরিবর্তন আমরা পাচ্ছি এবং এগুলো ঠিক কোন এলাকাগুলিতে বেশি প্রভাব দেখাতে পারে সেগুলো আলোচনা করব। তবে তার আগে আপনাদের বলে রাখি, বঙ্গোপসাগরে কিন্তু এই মুহূর্তে নিম্নচাপ তৈরি হচ্ছে, যেটা দক্ষিণ ভারতের দিকে এগিয়ে গিয়ে বৃষ্টিপাত হবে এবং তারই প্রভাব কিছুটা ঘুরে গিয়ে আমাদের বাংলার দিকে বৃষ্টিপাত ঘটানোর একটা উপযোগী ব্যাপার হয়ে যেতে পারে। এর পাশাপাশি বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে উত্তর পূর্ব ভারতের দিকে রয়েছে কুয়াশার সতর্কতা, ঘন কুয়াশা। এছাড়া আমাদের পশ্চিমাঞ্চলের যে জেলাগুলি দক্ষিণবঙ্গের বিশেষ করে যেখানে শৈত্যপ্রবাহগুলো চলছিল সেগুলো আস্তে আস্তে একটু করে কমে যাবে, তবে এখনও ঠান্ডা কিন্তু ভালোই বজায় রয়েছে। আমরা পুরো বিষয়গুলিকে আলোচনা করব উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এর পাশাপাশি দার্জিলিং, কালিম্পং সাইডে কিছুটা বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সমস্ত আলোচনায় থাকবে, ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন। বঙ্গোপসাগরে মৎস্যজীবীদের কি নতুন করে কোনো গোলযোগের সৃষ্টি হবে সেটাও এই ভিডিওতে আলোচনা করব। তাই চাষি ভাই এবং মৎস্যজীবীরা অবশ্যই ভিডিওটি থেকে নজর রাখুন এবং পরবর্তী আপডেটগুলিতে অবশ্যই নজর রাখবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যারা এখনও করেননি, এবং খবরটি অবশ্যই নিজেদের মধ্যে শেয়ার করে বিষয়টিকে জানিয়ে দেবেন, তাহলে অনেকেই ব্যাপারটি নিয়ে কিন্তু কিছুটা সতর্ক হতে পারবেন। আবহাওয়ার খবর কখন কি হয়, কোন দিকে কি বাড়া কমা করে বলা মুশকিল, তাই প্রত্যেক আপডেটে নজর রাখবেন, সেইভাবে আপনারা আপনাদের পরিকল্পনা করতে পারবেন। চলুন আমরা প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তরের আপডেট, তারপর আমরা এখানে ফেরত আসছি। প্রথমে আমরা দেখে নেব দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গে তাপমাত্রায় কি পরিবর্তন হয়েছে। শৈত্যপ্রবাহ আসার ফলে পুরুলিয়ার দিকে তাপমাত্রা অনেকটাই নেমে গেছিলো, সেটা পাঁচ দশমিক সামথিং ছিল, অর্থাৎ ছয়ের নিচে নেমে গেছিলো। এবারে দেখুন আমরা একটু দেখে নিই যে মিনিমাম টেম্পারেচার অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা পনেরোই ডিসেম্বরে যে খবর দিয়েছে আবহাওয়া দপ্তর সেটার বেসিসে বলে দিচ্ছি। দেখুন আলিপুর এখানে রয়েছে বারো দশমিক পাঁচ, দমদমের দিকে তেরো, উলুবেড়িয়া হাওড়ার দিকে নয় দশমিক তিন, ডায়মন্ড হারবারের দিকে এগারো দশমিক আট, মেদিনীপুর এখানে দেয়নি, দীঘার দিকেও প্রচণ্ড ঠান্ডা নয় দশমিক চারে নেমে গেছিলো, কৃষ্ণনগর নদিয়ার দিকে এগারো দশমিক দুই, বাঁকুড়া নয় দশমিক পাঁচ, শ্রীনিকেতনের দিকে দেখুন এই যে একটু জুম করে দিলাম, শ্রীনিকেতন সাত দশমিক আট, বহরমপুর বারো দশমিক ছয়, সল্টলেক চোদ্দো দশমিক চার, ক্যানিং কন্টাই হলদিয়া এগুলো যথাক্রমে এগারো দশমিক আট, বারো দশমিক চার এবং দশ দশমিক পাঁচ মগরার দিকে, হলদিয়ার দিকে বারো দশমিক চার, এখানে পূর্ব বর্ধমানে রয়েছে নয় দশমিক আট, আসানসোলের দিকে নয় দশমিক পাঁচ, পুরুলিয়ার দিকে পাঁচ দশমিক নয় রেকর্ড করেছে, ব্যারাকপুর বারো, সিউড়ি বীরভূমের সিউড়ি নয় দশমিক চার, ঝাড়গ্রামের দিকেও প্রচণ্ড হাড় কাঁপানো ঠান্ডা ছিল যেখানে সাত দশমিক পাঁচ ডিগ্রি রেকর্ড করা হয়েছে। কল্যাণীর দিকে নদিয়ার এখানে আট দশমিক তিন ডিগ্রি এবং বসিরহাটের দিকে এগারো দশমিক পাঁচ ডিগ্রি রেকর্ড করেছে। অর্থাৎ দেখুন কতটা ঠান্ডা পড়েছিল আমাদের দক্ষিণবঙ্গের শৈত্যপ্রবাহের ফলে। উত্তরবঙ্গের জেলাগুলিতে এখানে দার্জিলিং পাঁচ দশমিক ছয়, অর্থাৎ দার্জিলিংয়ের তাপমাত্রা এবং আমাদের এখানে যেটা রয়েছে আমরা দেখলাম যে পুরুলিয়ার দিকে পুরুলিয়ার দিকেও কিন্তু তাপমাত্রা যেটা আমরা একটু আগে দেখলাম যে অনেকটাই কম, যেটা এখানে দেখুন এখানে দেখাচ্ছে পুরুলিয়ার দিকে পাঁচ দশমিক নয়, পুরুলিয়া পাঁচ দশমিক নয় আর দার্জিলিংয়ে পাঁচ দশমিক ছয়, অর্থাৎ একদম পুরুলিয়া আর দার্জিলিংয়ের তাপমাত্রা মোটামুটি সমান হয়ে গেছিলো। বুঝতেই পারছেন কতটা ঠান্ডা দক্ষিণবঙ্গে পড়েছিল, অবশ্যই আপনারা জানাবেন। এর পাশাপাশি কোচবিহার দশ দশমিক ছয়, জলপাইগুড়ি এগারো দশমিক এক, আলিপুরদুয়ার দশ, রায়গঞ্জ দশ দশমিক নয়, কালিম্পং নয়, বাগডোগরা বারো দশমিক দুই এবং বালুরঘাট ষোলো ডিগ্রি রেকর্ড করা হয়েছিল। এবার একটু দেখে নেব যে উত্তরবঙ্গের জন্য কি বলেছে আলিপুর আবহাওয়া দপ্তর। দেখুন ইতিমধ্যে যেটা রয়েছে শুকনো আবহাওয়াই থাকবে, তবে একুশ তারিখ থেকে বাইশ তারিখের মধ্যে উত্তরবঙ্গের দার্জিলিং এবং আমরা যেটা বলবো এখানে দেখুন কালিম্পংয়ে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে কিন্তু আগামী কয়েকদিন পুরোপুরি শুকনো থাকবে। তার মাঝে যেটা রয়েছে যে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, কোচবিহার এবং জলপাইগুড়ি, দার্জিলিং অর্থাৎ কালিম্পং, আলিপুরদুয়ার বাদ দিয়ে এখানে একদিন কিন্তু হালকা থেকে মাঝারি মানের কুয়াশা হতে পারে। সতর্কতা সেভাবে কিছু নেই, তবে তাপমাত্রা যেটা বলছে আবহাওয়া দপ্তর যে চব্বিশ ঘন্টা পর থেকে দু থেকে তিন ডিগ্রি কিন্তু আগামী তিন থেকে চার দিন একটু বাড়তে পারে, অর্থাৎ ঠান্ডা একটু কমতে পারে। এবার একটু দেখে নেব যে আলিপুর আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গের জন্য কি বলছে। এখানে কি কোনো বৃষ্টিপাত দেখাচ্ছে? এখানে একুশ তারিখ পর্যন্ত আপডেট পাওয়া যাচ্ছে, তাতে কিন্তু দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টিপাতের কথা বলেনি আপাতত আলিপুর আবহাওয়া দপ্তর, তবে পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকবে, তাই প্রত্যেক আপডেটে নজর রাখবেন। এখানে কুয়াশার কথা বলেছে আবহাওয়া দপ্তর চব্বিশ পরগনার উত্তর চব্বিশ পরগনার দিকে। এর পাশাপাশি কুয়াশা হতে পারে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া। যদিও সেগুলো একদম সকালের দিকে বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই রোদ ঝলমলে আকাশ দেখা দেবে আর কিছুটা হাওয়াও থাকবে, কিন্তু সেগুলো আস্তে আস্তে কমে যাবে, যেটা মঙ্গলবার থেকে কমতে শুরু করবে। আর আবহাওয়া দপ্তর ইতিমধ্যে জানাচ্ছে উত্তরবঙ্গের মতো দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও তাপমাত্রা কিন্তু চব্বিশ ঘন্টা পর থেকে বাড়বে, অর্থাৎ তিন থেকে চার ডিগ্রি বাড়বে। অর্থাৎ যেগুলো পাঁচ ডিগ্রি, ছ ডিগ্রি, সাত ডিগ্রি, আট ডিগ্রি হয়েছিল সেগুলো একটু বেড়ে হয়তো দশ বা বারো তেরোতে পৌঁছাবে। তার মানে কিন্তু চোদ্দ পনেরো ডিগ্রির তলাতেই থাকবে, অর্থাৎ ঠান্ডা কিন্তু বজায় থাকবে, কিন্তু কনকনে ব্যাপারগুলো যেগুলো হাড় কাঁপানো চলছিল সেগুলো কিন্তু কিছুটা কমে যাবে, এইটুকুই আর কি রেহাই। কিন্তু ঠান্ডাটা এখন পুরোপুরি যাচ্ছে না, তবে দিনের বেলাতে একটু ঠান্ডাটা কম লাগতে পারে। গরম জামা কাপড় পরলে অতটা মনে হবে না, এরকম ব্যাপার থাকবে। যদিও এখনও একদিন ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম এই চারটি জেলাতে কোল্ড ওয়েভ বা শৈত্যপ্রবাহের সতর্কতা রয়েছে। বর্তমানে কিন্তু মৎস্যজীবীদের কোনো সতর্কতা নেই, তবে নজর রাখবেন, কারণ পরিবর্তন একটা হতে পারে। নিম্নচাপটা বঙ্গোপসাগরের দক্ষিণ ভাগ দিকে আসার পরেই কিছুটা পরিবর্তন হতে পারে জলবায়ুতে বা আবহাওয়ার আপডেটে, তাতে কিন্তু এগুলো একটু সতর্কতার বিষয় থাকতে পারে। এবারে একটু দেখে নেব ভারতীয় মৌসম ভবন পনেরো তারিখ সন্ধ্যেবেলার খবরে কি জানিয়েছে। আপাতত এখনও নিম্নচাপটা তৈরি হবে বলছে, যেটা আরেকটু শক্তি বৃদ্ধি করবে বলছে, এবং এটা তামিলনাড়ু উপকূলের দিকে পৌঁছে যাবে সতেরো তারিখের মধ্যে। এর পাশাপাশি ওই দিকেই কিন্তু বৃষ্টিপাত থাকবে, যেটা উনিশ উনিশ ডিসেম্বর পর্যন্ত বৃষ্টিপাত চলতে পারে তামিলনাড়ু এবং কেরালা, অন্ধ্রপ্রদেশ ওইগুলোতে। এর পাশাপাশি তাপমাত্রা নিয়ে আবহাওয়া দপ্তর যেটা বলছে এখানে যে পূর্ব ভারত, যেটা আমরা দেখলাম ইতিমধ্যে তাপমাত্রা বাড়বে বলেছে, সেটাই কিন্তু এখানে বলা রয়েছে। পূর্ব ভারতে চব্বিশ ঘন্টা পর থেকে ধীরে ধীরে দুই থেকে তিন ডিগ্রি বাড়বে চার দিনের মধ্যে। আর শৈত্যপ্রবাহ যেগুলো রয়েছে সেগুলো আমাদের উত্তর পশ্চিম ভারতের ওদিকগুলো তো থাকবেই কিছুটা উনিশ তারিখ পর্যন্ত, কিন্তু যেটা রয়েছে উড়িষ্যা, মধ্যপ্রদেশ, মারাঠাওয়াড়া, সৌরাষ্ট্র এগুলো পনেরো ষোলো তারিখ পর্যন্ত, ছত্তিশগড়, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং ঝাড়গ্রামের ঝাড়খণ্ডের দিকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত। এছাড়া আর কিছু আছে কিনা দেখি এখন, আর কি এখানে সেরকমভাবে কিছু নেই, শুধুমাত্র ঘন কুয়াশা যেটা থাকবে ত্রিপুরার দিকে, মিজোরামের দিকে ষোলো তারিখ পর্যন্ত। আর এখানে কিন্তু বড় পরিবর্তন নেই, একটু ছবি একটা দেখিয়ে দিই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই দেখুন এইরকম করে যে ছবিটা দেওয়া রয়েছে, যে এই যে শৈত্যপ্রবাহ দেখতে পাচ্ছেন বিরাট একটা এলাকা জুড়ে, এইগুলো কিন্তু এবারে একটু কমে যাবে। আর যে ফগ রয়েছে উত্তর পূর্ব ভারত, আসাম, মেঘালয়ের দিকগুলোতে, সেগুলো যেটা হবে ষোলো তারিখ পর্যন্ত থাকছে কুয়াশাগুলো, তবে এইগুলো একটু করে আমাদের এখান থেকে কমলেও দেখুন উত্তর পশ্চিম ভারতে এগুলোতে, মধ্য ভারতে কিন্তু শৈত্যপ্রবাহটা বজায় থাকছে, সেটা ষোলো তারিখের পর সতেরো তারিখেও থাকবে, আঠেরো তারিখের দিকে একটু কমে যাবে। সুতরাং এই যে এত এখানে সতর্কতা এখানে থাকা মানে এখানে কোনো সিস্টেম না এলে কিন্তু এইগুলোতে আমাদের যেটা হবে এই শৈত্যপ্রবাহ কিন্তু আমাদের ঠান্ডাটা বজায় রাখবে, অর্থাৎ তিন থেকে চার ডিগ্রি উঠে গেলেও ঠান্ডা কিন্তু থাকবে, এটাই কিন্তু রয়েছে। আর দক্ষিণ ভারতে আঠেরো তারিখের দিকে অরেঞ্জ অ্যালার্ট এবং অন্ধ্রপ্রদেশের দিকে হলুদ সতর্কতা জারি হয়েছে, যেটা আমাদের দেখালাম এক্ষুনি। দেখুন এগুলো কিন্তু রয়েছে উনিশ তারিখ পর্যন্ত। এরপরে কিন্তু দেখুন সতর্কতা দিচ্ছে না, কিন্তু এখানে একটা পরিবর্তন হবে যেটা আবহাওয়া দপ্তর হয়তো পরে জানাবে, সেগুলো আমরা উইন্ডি থেকে দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে নিম্নচাপ তৈরি হয়ে ধীরে ধীরে এগোতে থাকছে তামিলনাড়ু উপকূলের দিকে। এবারে কি হবে সেগুলো আমরা এখানে দেখানোর চেষ্টা করছি। তো নিম্নচাপ ইতিমধ্যে একটু শক্তি বৃদ্ধি হবে বলেছে, যেটা ষোলো থেকে সতেরো তারিখে পর্যন্ত সময়ের মধ্যে ধীরে ধীরে এগোবে। এবং দেখুন এটা সতেরো তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি যে তামিলনাড়ু উপকূলের দিকে যাচ্ছে, কিন্তু সেটা তারপরে কি হবে আঠেরো তারিখের দিক ওখানেই থাকছে, উনিশ তারিখের দিকে এটা একটু অন্ধ্রপ্রদেশের দিকে এগোচ্ছে, অর্থাৎ একটু উত্তর ভাগে এগোচ্ছে। ভালো করে দেখুন, এটা কিন্তু উত্তর ভাগে এগোচ্ছে এগোচ্ছে তামিলনাড়ুতে ঢুকছে না। এটা কিন্তু কুড়ি তারিখের দিকে দেখুন আস্তে আস্তে কিন্তু সরছে উপর দিকে। এই সরাটাই হচ্ছে বৃষ্টিপাত বাড়াবে। এখানে গতিবেগ কিন্তু উনষাট কিলোমিটার পর্যন্ত ঝাপটা। সুতরাং একটা সুস্পষ্ট নিম্নচাপের মতো করে এটা কিন্তু দেখুন ধীরে ধীরে এটাকে কী হচ্ছে দেখুন ভালো করে, এই যে পরিবর্তনটা হচ্ছে এখান থেকে আপাতত এইটা যদি হয় তাহলেই কিন্তু সমস্যা। কারণ এই যে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ উড়িষ্যার উপকূলে দেখুন এখানে দমকা ঝোড়ো হাওয়া তুলে দিচ্ছে। যদি এরকম হয় তাহলে একটু মৎস্যজীবীদের মাথায় রাখতে হবে এরকম, কারণ পঞ্চাশ থেকে ষাট কাছাকাছি গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া। দেখুন এটা ধীরে ধীরে কিন্তু এই দিকে সরে যাচ্ছে। এখানেও আমরা দেখতে পাচ্ছি গতিবেগ উনষাট ষাট কিলোমিটার ঝাপটা। এইভাবে এটা ডান দিকে সরে গিয়ে বাংলাদেশের দিকে যাওয়ার চেষ্টা করছে বাইশ তারিখের দিকে। অর্থাৎ যদি এইটা হয় তাহলে কিন্তু বৃষ্টিপাতগুলো উপকূলবর্তী এলাকাতে বেড়ে যেতে পারে। দেখুন এবারে দেখুন ভালো করে দেখুন এখানে দেখাচ্ছে উনিশ তারিখে উড়িষ্যা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত, এইটা দেখুন ভালো করে। এখন কিন্তু ঠান্ডাটা ষোলো তারিখের দিকেও আমরা সোমবার থেকেও দেখবো যে কিছুটা থাকবে, কারণ দেখুন এখানে এই যে দশ ডিগ্রি তেরো ডিগ্রি রয়েছে, অর্থাৎ তাপমাত্রা কিন্তু এখন একটু নেমেই থাকছে। কিন্তু সতেরো তারিখে তাপমাত্রা এক ডিগ্রি উঠবে। দেখুন এই যে দশটা কিন্তু এখানে উঠে যাচ্ছে এগারো ডিগ্রিতে, এই দেখুন এগারো এবং পনেরো, এক ডিগ্রি উঠলো। আঠেরো তারিখের দিকে এইটা আরও একটু এক ডিগ্রি বাড়ছে, অর্থাৎ ধীরে ধীরে যেটা বাড়বে বলেছে দু থেকে তিন ডিগ্রি, এই বারো ষোলো হয়ে গেল। উনিশ তারিখের দিকে এটা কিন্তু তেরো হয়ে গেল, মানে বারোই থাকছে। আচ্ছা আর কিন্তু বাড়ছে না, দু তিন ডিগ্রি বারবার ওই বারো তেরোর মধ্যে ঘোরাফেরা করছে। এবারে একটু সামান্য চোদ্দো, কারণ এই যে মেঘলা হয়ে যাচ্ছে, বৃষ্টিপাত ঢুকছে একুশ তারিখের দিকে, তার জন্য একটু বাড়বে। কিন্তু এটা পরের দিকে যদি নিয়ে যাই চব্বিশ তারিখের দিকে দেখুন আবার বারো বজায় থাকে, অর্থাৎ বারো থেকে পনেরোর মধ্যে ঘোরাফেরা করতে পারে। আবার তাপমাত্রা একটু নামবে, যা ছাব্বিশ তারিখে ডিসেম্বর আবার তাপমাত্রা আট ডিগ্রি, অর্থাৎ আবার একটা ঠান্ডা ঠান্ডা ভালো পাওয়া যাবে। শৈত্যপ্রবাহ চলে এলেই কিন্তু হাড় কাঁপানো ঠান্ডা আসবে। মাসের শেষের দিকে একবারে ভালো ঠান্ডার ইঙ্গিত পাওয়া যাচ্ছে, তাই মাঝখানে হবে বৃষ্টিপাত, অর্থাৎ ঠান্ডার মাঝে বৃষ্টিপাত। এবারে দেখতে থাকুন এই যে নিম্নচাপ আমরা দেখালাম, সেইটা যেহেতু সতেরো তারিখের দিকে এখানে চলে আসছে, এই পরিবর্তনটা পাওয়া গেছে। অন্ধ্রপ্রদেশ তামিলনাড়ু তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশের উপকূল ধরে ধরে যদি এটা এগোতে থাকে তাহলে কিন্তু আমাদের উনিশ তারিখের দিকে যে উড়িষ্যার দিকে বৃষ্টিপাতটা বাড়ছে, এই বৃষ্টিপাতটা দেখুন ধীরে ধীরে বেড়ে বেড়ে এটা কিন্তু ঠিক উনিশ তারিখের দিকে দেখা যাচ্ছে উড়িষ্যা থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে আসার চেষ্টা করছে, এই জায়গাতে থাকছে, কিন্তু এর প্রভাবে এখানে কিছুটা জলীয় বাষ্প এখানে ঢুকছে, এগুলোতে ঘুরে ঘুরে দেখুন সাপোর্টটা নিচ্ছে। এবং এটাতে দেখুন যেটা হচ্ছে এই যে হালকা মাঝারি বৃষ্টিপাত আপাতত পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং চব্বিশ পরগনা সংলগ্ন যেটা রয়েছে খুলনা বিভাগে সুন্দরবনের দিকে উড়িষ্যার উপর দিয়ে যাওয়ার চেষ্টা করছে। উনিশ তারিখের দিকে এটাই খবর। উনিশ তারিখের পর কুড়ি তারিখের দিকে যখন যাচ্ছি আরেকটু বৃষ্টিটা বেড়ে যাচ্ছে এবং দেখুন বৃষ্টিগুলো কিন্তু উপকূলবর্তী জেলা, আপাতত দুটো মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই উপর দিয়ে উনিশ তারিখ এবং কুড়ি তারিখে বৃষ্টিপাত হবে বলছে। কুড়ি তারিখের পরে কিন্তু বৃষ্টিগুলো আরেক এটা এখন এগিয়ে আসবে বলছে, ধীরে ধীরে এইদিকেও বৃষ্টিটা বাড়বে বলছে, যেটা চট্টগ্রাম এবং বরিশালের দিকেও উপকূলবর্তী মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া, এর পাশাপাশি হলদিয়া, ডায়মন্ড হারবার এগুলোতে গঙ্গাসাগর এইরকম করে রয়েছে। যদি উপর দিকে ভেতরের দিকে বৃষ্টিটা না হয় তাহলে কিন্তু সব দিকে ভালো, কারণ এখানে ওই আলু চাষের সমস্যা হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আবার আলু নষ্ট হলে আলুর দাম বাড়বে। কিন্তু ডিসেম্বরে হয় গোলযোগ, তো এইরকম একটা দেখুন চিত্রটা একুশ তারিখের দিকে দুর্যোগপূর্ণ আবহাওয়া পাওয়া যাচ্ছে। আপাতত উড়িষ্যার পর আমরা দেখতে পাচ্ছি বালেশ্বর, এগুলো জলেশ্বর বাদ দিয়ে এই পশ্চিম পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা দেখুন সাতচল্লিশ পঞ্চাশ মিলিমিটার বা বিয়াল্লিশ বাইশ মিলিমিটার পর্যন্ত বিভিন্ন অংশে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। কলকাতা, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা বিভিন্ন এলাকাতে বারুইপুর, বিষ্ণুপুর, খড়দা, পানিহাটি, মাসার, জংলাপাড়া, সিঙ্গুর, চন্দননগর, কাঁচরাপাড়া, নগরকুড়া, হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া, এর পাশাপাশি বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, বরিশাল এই এলাকাগুলিতে বৃষ্টিপাত কিছুটা হালকা বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। বাঁকুড়া, কোতুলপুর, আরামবাগ, হুগলি কিছুটা সংলগ্ন পূর্ব বর্ধমান, পুরুলিয়ার দিকে একটু কম কম দেখা যাচ্ছে, বলরামপুরের দিকে পাওয়া যাচ্ছে। চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, এই যে খড়গপুরের তলা থেকে তখন মেন হচ্ছে যে এই নিচের এলাকাটাতে সব দিকে বেশি পাওয়া যাচ্ছে, কিন্তু উত্তর ভাগে যেটা রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া বা পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানের বেশিরভাগ এলাকাতে বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে না। কিন্তু কোনো বিশ্বাস নেই, কোনো এ নেই, এগুলো নজর রাখতে হবে, এতে পরিবর্তন হতে পারে। এগুলো এই দেখুন এখানে বৃষ্টিপাতটা কত জোরালো, অর্থাৎ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, কিছুটা উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং হুগলি এগুলোতে এফেক্ট দিতে পারে, কারণ চন্দননগর রয়েছে, সিঙ্গুর রয়েছে, এখানে কিন্তু চাষবাসের ব্যাপার রয়েছে। তাই এই মৎস্যজীবীদের কাছে অবশ্যই এটা খবর বলবো যে একটু নজর রাখবেন আপডেট আপডেটগুলিতে, আপডেটে পরিবর্তন হতে পারে। এত বৃষ্টিপাত না হলে খুবই ভালো, কিন্তু বাংলাদেশেও খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকে এবং ত্রিপুরার দক্ষিণ ভাগ, মিজোরামের দিকেও বৃষ্টিপাত ঢালতে পারে। অর্থাৎ এই যে জায়গাগুলো রয়েছে এই জায়গাতে আপাতত দেবে বলছে, এটা কিন্তু দিতে পারে। দেখুন এরকম করে উত্তরবঙ্গে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে না, এখানে কিন্তু এইভাবে বাইশ একুশ থেকে বাইশ তারিখের দিকে চট্টগ্রামের দিকে সরে যাবে বলছে। অর্থাৎ এইভাবে দেখুন যদি দেখা যায় তাহলে উনিশ তারিখ থেকে উনিশ কুড়ি থেকে একুশ এই তিনটে দিন দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি করতে পারে, বিশেষ করে উপকূলবর্তী পাঁচ থেকে ছটি জেলাতে কিছুটা হালকা থাকতে পারে কুড়ি তারিখ থেকে একুশ তারিখের মধ্যে, যেটা এই দিকে। কিন্তু পুরুলিয়া বা পশ্চিম বর্ধমান এগুলোতে দেখুন কাটোয়ার দিকে একটু মেঘলা মেঘলা হতে পারে, এই জায়গাগুলোতে কম দেখা যাচ্ছে, নেই বললেই চলে। এই জায়গাগুলোতে একটু হালকা দিতে পারে, কিন্তু এই যে এলাকাটা রয়েছে, যেটা খড়গপুর থেকে শুরু করে কোলাঘাট, কলকাতা, হাওড়া, এই এলাকাতে বৃষ্টিটা ঢালতে পারে, আপাতত জোরালো রয়েছে, এটা কিন্তু পাওয়া যাচ্ছে, এটুকু আমরা জানিয়ে দিলাম। এরপরে কিন্তু বৃষ্টিপাত আবার থাকবে না, ঠান্ডা আবার বাড়তে থাকবে। এই সময়কালে একটু ঠান্ডাটা উঠে যেতে মানে কমে যেতে পারে, এটাই রয়েছে। এই রয়েছে আপাতত আপডেট যে নিম্নচাপটা এইভাবে ঘুরে ঘুরে আমাদের বাংলার দিকে কিছুটা বৃষ্টিপাত দিয়ে দিতে পারে উনিশ কুড়ি একুশ এই তিনটে সময়কালের মধ্যে, কিন্তু অন্য জায়গাতে কোনো বৃষ্টিপাত আসছে না। আগে একটা পশ্চিমী ঝঞ্ঝা পাওয়া যাচ্ছিলো, সেটা কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে না। তাই আপডেটে পরিবর্তন হতে পারে, কিন্তু বৃষ্টিপাতের একটা দুর্যোগ আসে সেটা কিন্তু বোঝা যাচ্ছে। সেটা কি হয় না হয়, কোনো পরিবর্তন হবে কি না সেটা পরে জানানো হবে। ধন্যবাদ।